ইয়ার লাগার গুনতি হিসাব নেই।
মাসে মাসে।
মাসে মাসে।
মাসে মাসে।
তারপর এইটা নিয়ে তিনবার জয় হইল।
তো জন জায়গায়।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই 3রা চৈত্র আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত আড়রা গ্রামে। এখানে আজকে একটি বিরাট কাড়া লড়াই পেরিয়ে গেছে। তো এনাদের যেটা 2 নম্বর কাড়ার জোড়া, তাতে কেন্দার বংশীবাবুকে জোড়া দেওয়া হয়েছিল। তো সেই কাড়ার লড়াই অবশ্য আমরা মাঠের মধ্যে কেউ দেখতে পাইনি। তো সেই সম্পর্কে ইনার কাড়ার লড়াই বাইরে হয়েছে, সেই সম্পর্কে আমি ইনার কাছ থেকে বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম বংশীধর মাহাতো, গ্রাম কেন্দা, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো আজকে এখানে কি জন্য এসেছিলেন?
এই কাড়া লড়াই লাগাতে।
কাড়া লড়াই লাগাতে?
হ্যাঁ।
তো আপনার কাড়া কত নম্বরে ছিল?
2 নম্বরে।
2 নম্বরে। তো কোন মালিকের সাথে ছিল এখানে?
হ্যাঁ। ওই দেবেন মাহাতোর নাম।
দেবেন মাহাতো।
হ্যাঁ, দেবেন মাহাতোর এই চারিটা কাড়া বলছে।
আচ্ছা।
ওর এই 2 নম্বরটার সঙ্গে।
ওনার 2 নম্বর। তো প্রাইস কত ছিল ওনার 2 নম্বরে?
15,000।
15,000। তো এখানে তাহলে আপনার কাড়ার লড়াই হয়ে যেন হয়নি?
লড়াই হয়েছে, তবে মানে আর কি আসরে হইলো না।
আচ্ছা।
মানে ছাড়ার পজিশন, কাড়া ঘোরার অসুবিধাই, মানে যাই হোক ভুল হয়ে আসরের থেকে বাইরে গেল। বাইরে যাইয়ে মোটামুটি লাগিয়ে গেল, দর্শককে যাই হোক দেখাচ্ছে, মন জয় করেছে।
মানে তো এখানে তো বাইরে মানে অনেক দর্শকের মধ্যে ঘেরাও ছিল, যা কোনো ইউটিউবার সামাতেও পারে নাই সেইখানে। এবারে চারদিকের থেকে ঘেরাও ছিল, তাহলে কতক্ষণ তক প্রায় লড়েছিল?
মোটামুটি ওই আমাদের যে কাড়ার সঙ্গে রসিক ছিল সেই।
নমস্কার।
বলো আপনার।
ও, আমার নাম জগদীশ মাহাতো, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আপনি তো কাড়ার সঙ্গেই মনে হয় ছিলেন প্রথম থেকে?
হ্যাঁ, কাড়ার সঙ্গেই ছিলি অবশ্য।
তো মাঠে কি লাগলো না কাড়াটা?
না, মাঠে লড়াই হইলো না, যাই হোক দমে রেঞ্জে আইলে তখন এই তো একটু ফরকিয়ে লাগে।
আচ্ছা।
তাইলে ওই বাইরে গেল আসর থেকে দৌড়িয়ে আসে আসরের বাহিরে লাগিয়েছিল।
তো প্রায় দর্শকে তো ঘেরা ছিল।
হ্যাঁ, দর্শকে ঘেরে দেখিয়েছে অবশ্য অনেক লোকে, সবাই দেখতেই পাইছে, পরে পরে আইলে ওই লোকগুলো।
আর পরে পরে এসে নিয়ে তো ঘেরা হয়ে গেল চারদিকে।
হ্যাঁ।
কাড়াটির কিরকম লড়াইয়ের পরিস্থিতিটা কিরকম বুঝলেন?
লড়াই তো ভালোই লাগলো।
মোটামুটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু এক কথা বলুন, অনেক দর্শকে হয়তো এই কাড়া লড়াই দেখতে পাই নাই।
দেখো এখন কি করবে, আমরা দুঃখিত, আসরের বাইরে লড়াই হয়ে গেল, আর কি করবে। চেষ্টা তো করেছিলি আসরে, কিন্তু ওদেরটা দমে গতি আসার ফলে যাই হোক বাইরে হইলো লড়াইটা।
তো কতক্ষণ তো লেগেছিল মোটামুটি?
মোটামুটি আধা ঘন্টা তো হইতে হয় মনে হচ্ছে, সেই আমরা তো লাগাচ্ছিলি।
আচ্ছা, তো তাহলে মানে আসর ঢুকার আগেই কাড়া ছাড়াছাড়ি হয়ে গেছে?
না, না, মাঝামাঝি মাঝের যেটা মানে ফরকে ওরা দমে গতি আইলে তখনই
আচ্ছা। তারপরে বাইরে আসে নিয়ে প্রায় আধ ঘন্টা তো।
হ্যাঁ হ্যাঁ, বাইরে আসে আধ ঘন্টা লাগিয়ে ওকে ঠ্যাং ম্যাং কুড়াইন যাই হোক ভাগাইছে।
আচ্ছা আচ্ছা। না, ওটা ভাগাভাগিটা তো অনেক দর্শক অবশ্য দেখেছে, সবগুলো এলাউস হয়ে গেছে যে না বংশী মাহাতোর কাড়া জয়ী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে কার নামে খেলেছিল?
হ্যাঁ, এখানে বংশীর হুম।
বংশীর নামে। তো এই কাড়াটি ইয়ার পূর্বে আর কোথাও খেলা ছিল?
ইয়ার লাগার অগুন্তি হিসাব নেই, মাসে মাসে হুম।
মানে মাসে মাসে। তো সেই জায়গাগুলো ফলাফলটা একটু বলে দাও।
ফলাফল মানে এই বছর প্রথম দিকে আমরা উঠানছিলি রাঙামাটিয়া বাবলু মাতো, তাহলে ওইখানে মানে আমাদেরটা পরাজয় হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তারপরে পর পর এইটা নিয়ে তিনবার জয় হইল এই বছরে।
তো জন জায়গাগুলো পরপর জয়ী হয়েছে তিন জায়গায়, সেইগুলার একটু নামগুলো উল্লেখ করে দাও।
একটা হচ্ছে আনাইয়ে লক্ষণ বাড়ির ওই আসরে 2 নম্বরে।
ওইটা 2 নম্বরে মন্ত্রী বাউরি ছিল, ওনার প্রাইস কত ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 21,000।
21,000। তাহলে ওই প্রাইজটা তোলা আছে।
হ্যাঁ,
আর তারপরে
তারপরে নামও পেয়ে যাই।
নামো পিঁড়ে, ওখানে কত নম্বরে ছিল?
হ্যাঁ, ওখানে 1 নম্বরে 21,000।
1 নম্বর। ওটার প্রাইস কত ছিল? ওটা 21,000।
হুম হুম, হ্যাঁ,
তাহলে ওই প্রাইজটাও জিতে আছে। আর আজকে যেটা হইলো,
এটা 15।
এটা কার সঙ্গে হইলো এটা লড়াইটা?
এটা তো দেবেন মাহাতো আহাড়া।
দেবেন মাহাতো আহাড়রা। আচ্ছা আচ্ছা, তাহলে 2 নম্বরে ছিল এইটা।
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর।
তাহলে এই কাড়া লড়াই আর কতদিনকে দেখতে পাওয়া যাবে?
এবারে দেখা যাক, যথায় সেরকম বুঝতে পারি, তারপরে দেখা যাবে।
না গ্রামে করবেন?
হ্যাঁ, গ্রামে নাই হবে, একটাই কাড়া আছে একটা।
গ্রাম আমাদের কাড়া নাই, একটাই কাড়া এটা আছে বর্তমান।
আচ্ছা আচ্ছা,
একটা কাড়াই তার লড়াই হয়নি,
হ্যাঁ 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 হ্যাঁ
মানে একটা কাড়ার জন্য করতে পারবেন না,
একবার করেছিল।
হ্যাঁ, খরচাটার সঙ্গে সঙ্গে নাই, তারপরে রোদের দিনটা পড়ে গেল। আগামী বছর প্রথম দিকে করতে না, এই বছর আর হবে না।
মানে এই বছর আর হবে না।
হ্যাঁ।
নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনাদের কাড়ার লড়াই কোনখানে হয়েছিল বা কোথা হতে কোথা এসে নিয়ে কাড়া লাগলো, সে সম্পর্কে ইনারা অবশ্যই বিস্তারিতভাবে বললেন। এরপর ইনাদের কাড়ার লড়াই কতদিন কি হবে সেটা ইনারা অবশ্যই বললেন। তাই এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের কাড়াটি লড়াইয়ের পরে কীরকম অবস্থায় আছে এখন তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এই আজকালের ভালোবাসা ও যেমন মানে ভাতে আলু খাসা গো, ও এখন বাঁধের ঘাটে করছে তিরি, আর আর কুয়াশালে করছে তিরি বৌদি দেওরের সঙ্গে, এই বৌদি দেওরের সঙ্গে। এই যুগের হাওয়া বদিলে গেছে গো, সবাই এখন মাতেছে রঙে। এই দেখো বাঁধের ঘাটে করছে পিরি, আর আর কুয়াশালে করছে পিরি বৌদি দেওরের সঙ্গে। এ যুগের হাওয়া বদলে গেছে, সবাই মাতেছে রঙে।